আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত সাধারণ একটি ব্যাপার নিয়ে আলাপ করব। সেটা হচ্ছে পেশেন্টরা মাঝে মাঝে আমরা পাই, আসে, দেখবেন যে তার কতগুলো ছোটো ছোটো মতো ফোলা স্কিনে, বিশেষ করে ঘাড়ে, এক্সিলাতে এটা খুব বেশি হয়। এটা তো এইটাকে আমরা যেটা বলি সেটাকে আমরা বলি মোল, অনেকে আঁচিলও বলে এগুলাকে। তো এটা দুই ধরনের হয়। এটা একটা যেটা হয় সেই যে এপিথেলিয়াম যে থাকে আমাদের টিস্যু, ত্বকের যে এপিথেলিয়াম, এটাকে অতিরিক্ত যে জমে যায় তার মধ্যে একটা মাঝখান দিয়ে একটা ব্লাড লাইন তৈরি হয়। তো এই তৈরি হওয়ার ফলে এটা আস্তে আস্তে এটা একটু বড় হতে থাকে। তো এটা অসংখ্য হয়। তো অসংখ্য যাদের হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা বলা হয় ভাইরাল ওয়ার্ট, আমরা বলি ওয়ার্ট বলি এটাকে, অনেকে বলে আঁচিল, কিন্তু আমরা বলি ওয়ার্ট। ইংলিশে আমরা আমাদের ডাক্তারি ভাষায় ওয়ার্ট বলি। তো একটা দুটো হলে আমরা ওয়ার্ট বলি, কিন্তু যদি অসংখ্য হয় তাহলে অনেক ক্ষেত্রে এটা কারণে এক ধরনের ভাইরাসের থেকে এটা হয়। তো এইটা হলে মানুষের অস্বস্তির কারণ হয়, দেখতে একটু খারাপ লাগে। এবার এটা যে কারণে মানুষ কিন্তু এটাকে পরিত্রাণ চায়। তো আমরা যেটা করি সেটা খুব কমনলি যেটা করি সেটা হলো আগে জায়গাটাকে একটা দুইভাবে করা যায়, একটা সারফেস অ্যানেস্থেসিয়া স্প্রে অথবা এক ধরনের ক্রিম পাওয়া যায়, অ্যানেস্থেটিক ক্রিম, এটা দিয়ে দিই, দিয়ে অথবা যদি না থাকে লোকাল অ্যানেস্থেসিয়া আমরা এই জায়গাটুকু দিয়ে স্প্রেড করে এটাকে আমরা সিজার দিয়ে লেভেল করে দিই, দিয়ে যে ব্লিডিং পয়েন্টগুলোকে আমরা ডায়াথার্মি কটারি করি, করে আমরা সাধারণত এক ধরনের নিচি স্ট্রিপ বা দিয়ে ড্রেসিং করে দিই, দিয়ে আমরা 6 দিন বা 7 দিন পরে এটা রিমুভ করে দিই, দেখা যায় যে শুকায় গেছে। আর যদি একটু বড় হয়, কখনো কখনো ওয়ার্ডটা বড় হয়, সেই ওয়ার্ডটা বড় হলে তখন কিন্তু আমাদের এটাকে এক্সিশন করার পরে স্টিচ দিয়ে দিতে হয়। স্টিচ দিতে হলে সেক্ষেত্রে 7 দিন বা 9 দিন পরে আমরা সেলাইটা রিমুভ করে দিই। আর বর্তমানে আরেকটা ট্রিটমেন্ট পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড লেজার আমরা ব্যবহার করি। কার্বন ডাইঅক্সাইড লেজার দিয়ে এই ওয়ার্ডগুলোকে বার্ন আউট করে দেওয়া হয়। কিন্তু এটাতে কার্বন ডাইঅক্সাইড লেজারটা তো সব জায়গায় থাকে না। সমস্যা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় বা ছোট শহরে কার্বন ডাইঅক্সাইড লেজার অ্যাভেলেবল না, আর অত্যন্ত এক্সপেন্সিভ কার্বন ডাইঅক্সাইড লেজার। সুতরাং কার্বন ডাইঅক্সাইড লেজার দিয়ে কিন্তু এগুলো বার্ন করে দেওয়া যায়, সেক্ষেত্রে ব্লিডিংও হয় না, কোনো সমস্যাই হয় না। তবে লোকাল অ্যানেস্থেসিয়া অবশ্যই দিতে হবে, অ্যানেস্থেটিক স্প্রে বা অ্যানেস্থেটিক ক্রিম দিয়ে এটাকে অবশ করে সেই জায়গাটা করা হয় এটাকে। তো আমাদের এটা খুব সমাধান, খুব কমন একটা প্রবলেম, বাট খুব ইজি সমাধান। আপনারা যে কোনো প্লাস্টিক সার্জনের কাছে যদি যান তাহলে এগুলোকে রিমুভ করা যায় এবং কোনো দাগও থাকে না এখানে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে।
এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।